সুতোর সাহায্যে কিভাবে শর্টকাটে তোমরা আর ইজিভাবে তোমরা নাকেরটা খুলতে পারবে সেই টেকনিকটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব। বিয়ের কিছুদিন পর থেকে একটু কাটিং করে নেব। কাটিং করে নিয়ে তারপরে আমি এইটা এখন নাকে পরে নেবো আপাতত। এই যে তো এই যে নাকেরটা দেখতে পাচ্ছ, তো এই নাকেরটা আমার খুব অসুবিধা হচ্ছে, মানে পরে রয়েছি অসুবিধা সেটা নয়, অসুবিধা অন্য জায়গায়। অসুবিধাটা হলো এটাই, যখন আমি মুখ টুক নর্মালি মুছতে যাই ঠিক আছে, যখন ধরো ঘেমে যাচ্ছে, আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, তো যখন আমি ঘেমে যাচ্ছি তখন ব্যাপারটা হচ্ছে হলো মানে খেয়াল থাকছে না হট করে। তো এই নাকের স্বস্তিক চিহ্ন দেখতেই পাচ্ছ, তো স্বস্তিক চিহ্নটা না এই যে কোনাগুলো মানে টান লেগে না নাকটা মিনিমাম এই পোর্শনটা পুরো যন্ত্রণা করছে, ব্যথা করছে। আর তো আমি এখন কি করব, এই সুতোর সাহায্যে কিভাবে শর্টকাটে তোমরা আর ইজিভাবে তোমরা নাকেরটা খুলতে পারবে সেই টেকনিকটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব। বিয়ের কিছুদিন পর থেকে আমি একটা রিং নাকের পরেছিলাম, এত বছর ধরে পরে রয়েছি, কোনো রকমভাবে খুলিনি। রিসেন্ট এই 2 সপ্তাহের মধ্যেই ব্যাপারটা এমন হয়েছে যে নাকেরটা খুলে দিয়ে, সেই রিং নাকের খুলে দিয়ে আমি বিয়ের আগে যে নাকেরটা পরাছিলাম সেটাই পরতে চেষ্টা করেছিলাম, সেটা তো পরতে পারলাম না, উল্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, আর নাকেরটা মানে ঢুকলোই না নাকের ভেতরে। তো শেষমেশ ওটা খুলে আমি এইটা এক সপ্তাহের মতন না, 4-5 দিন আমি নিম ডালের যে ছোট ডাল সেটা আমি এই নাকে রেখে দিয়েছিলাম। তারপরে তো ঘরে নতুন একটা নাকের দুল ছিল, এই যে নোজপিন, এই নোজপিনটা আমি ইউজ করি, দেখলাম না ঠিকঠাক আছে। কিন্তু পরার পরে একটা সমস্যা এখন দেখা দিচ্ছে যে মুখ টুক মুছতে গেলে আমি ঘামের পরিমাণটা বেশি আমার, তো কথা বলছি দেখো ঘেমে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে কিন্তু বাইরে। তো সেহেতু আমি এখন কি করব, এই নাকের দুলটা কিভাবে শর্টকাটে খুলবো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব, যাতে কারো সুবিধে হয়, মানে আমার ভিডিওটা দেখে যদি কারো হেল্প হয়, তো তার জন্য আমি এই ভিডিওটা করছি আরও মেনলি। তো আমি এই যে সুতো নিয়েছি, নর্মাল সুতো নিতে পারো বা তোমাদের কাছে যেমন সুতো থাকে, একটু মজবুত সুতো হলেই ভালো হয়। এই সুতোগুলো 2-3টে, এগুলো একটু পাতলা হয় কিন্তু এটা 3-4টে প্যাচ দিয়ে নেবে। তো এরকম আমি পরেও নিয়েছি আগে ভাগে, এই যে দুটো নিয়েছি, তো দুটো দু রকমভাবে ইউজ করবো, তোমরা দেখো। আসলে আমি চেষ্টা করেছিলাম তো খুলছে না, আমি এখান থেকে নিয়ে এই নাকের ভেতর দিয়ে হাত দিয়ে বের করার চেষ্টা করছিলাম। যারা এরকম নোজপিন করছো মানে গুজিয়ালা, তো তাদের জন্যই বলছি এই ভিডিওটা তাদের জন্যই মেনলি করা। মানে আমি পরেছি, খুলতে পারছি না, তো আমি এখন কি করবো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব। যদি আমি এটা ফার্স্ট টাইম করছি, দেখি হয় কিনা, এটাও ঠিক কথা। তো চলো দেখি হয় কিনা, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এইটা এরকম করে নেবে, এবার একটা নেবো, নিয়ে এর ভেতর থেকে এবার দেখি টেনে কি হয়। বাহ, কোথাও পড়ে গেল নাকেরটা। সত্যি কথা, এটা কাজ করেছি, সত্যি কথা বলছি, তোমাদের সামনেই লাইভ প্রুফ কিন্তু দেখালাম পুরো। এই দেখো, এই যে, আর এই দেখো, তো নাকেরটা খোলা হয়ে গেছে। তো এখন একটু নিম ডালি পরে নিই আপাতত, কারণ নাকের এই পোর্শনটা না প্রচণ্ড নোংরা হচ্ছে, তো এটা পরিষ্কার করতে হবে, জায়গাটা একটু ক্লিন আপ করে নেবো, তারপরে আবার নতুন করে নাকেরটা ভাজিয়ে ওই আপাতত রিংটাই পরবো। তো আমি এই যে নিম পাতা নিয়ে এসেছি, এখান থেকে যে এইটুখানি পোর্শন একটু কাটিং করে নেব। কাটিং করে নিয়ে তারপরে আমি এইটা এখন নাকে পরে নেবো আপাতত, এই যে নোজপিন হিসেবে। নোজপিন হিসেবে পরে নিয়েছি একটা নিম ডাল। তো নিম ডালের এই যে কাঠি, হ্যাঁ কাঠি বলে, নিম ডালের কাঠি করে নিয়েছি। এটা আপাতত পরে থাকি। তো ভাবছি যতদিন না আপাতত রিং কেনা হচ্ছে আমি আগেরটাই পরবো, ওই গোলটাই। শেষমেশ ভাবলাম পরবো না, তো সেটা পরতেই হচ্ছে, কিছু করার নেই। তো এই হলো আমার নোজপিনটা। তো এটা আমি এখন রেখে দেব। তো নোজপিনের জায়গায় নোজপিন রেখে দিলাম। তো এটা এখানেই থাক আপাতত, এটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করে আবার ঢুকিয়ে রেখে দেবো আলমারিতেই। আর এটা এখন আর পরবো না আপাতত, দেখা যাক।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আমার মনে হলো তোমাদের সকলের সাথে একটু শেয়ার করব, তার জন্যই শেয়ার করলাম। এটা যদি কারো একজনেরও উপকার হয় আমার এই ভিডিওটা দেখে, তো আমি নিজেকে কৃতজ্ঞ মনে করব, এটাই, আর কিচ্ছু না। কারণ আমার পক্ষে না, যেমন ধরো আগে যে নাকের দুলটা পরেছিলাম এটা খুলতে খুব সমস্যা হয়েছিল, তারপরে দীর্ঘদিন ওই নাকের দুলটা পরেছিলাম, রিংটা। তো তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানোই আমি কেমন নাকের দুল পরি, আর যারা পরিচিত তারাও জানো। কিন্তু বিগত 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে আমি এই নোজপিনটা ইউজ করছি, কিন্তু একটা প্রবলেমের জন্য আমাকে শেষমেশ খুলতেই হলো, কিছু করার নেই। তো তোমরা কিন্তু বহু দিনের যারা নাকের দুল বা নাকের ফুল বলে অনেকে, বা নোজ পিন বলে, তো পরে রয়েছো, খুলতে চাইছো, খুলতে পারছো না, খুব সমস্যা হচ্ছে, কি করে করবে বুঝতে পারছো না, তারা কিন্তু এই টেকনিকটা একবার ফলো করে দেখতে পারো। সত্যি কথা বলছি, 100% বেস্ট রেজাল্ট পাবে। একটুখানি তোমাদের সকলের সাথে আমি একটা ভিডিও শেয়ার করলাম, এটা আমি নিজের থেকেও বলতে পারছি আর নিজে তোমাদের সকলের সামনে ভিডিও করে দেখালাম, কোনো রকম কিন্তু এডিট কিছু করিনি।